Way to Howrah to Kolkata Ferighat underground road. এদিকে একটা রুট আছে হাওড়া থেকে নামার, এদিকেও একটা রুট আছে নামার। এদিকে হচ্ছে টিকিট কাউন্টার ফেরিঘাটের। টিকিট কাউন্টার ছিল আগে, এখন আর টিকিট কাউন্টার নাই ফেরিঘাটের। এখানে way to Kolkata Metropolitan Development Authority ফেরিঘাট। এখানে কাউন্টার আছে, এই কাউন্টার থেকে বাগবাজার যাওয়ার টিকিট কেটে নেব। সাত টাকা মাত্র টিকিট। আমরা এই পথ দিয়ে যাব। এখানে সব গেট আছে। ও, এটা দিয়ে আমরা গঙ্গার ঘাটে পৌঁছাচ্ছি। হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের পাশ দিয়ে ফেরি আসবে, এই ফেরিতে করে আমরা চলে যাব বাগবাজার। যে ফেরির রুটগুলো,
Olivia nursing home, Olivia nursing home, Dum Dum, Nagin Bazar. Operation ছাড়াই পাইলস, ফিশার, ফিস্টুলা, ভেরিকোজ vein থেকে সুস্থ হয়ে একদিনে বাড়ি ফিরুন লেজার পদ্ধতির মাধ্যমে।
ওই পারে কলকাতা।
লেজার প্রসিডিওর করছেন প্রখ্যাত সার্জন ডাক্তার প্রসেনজিৎ চৌধুরী। যোগাযোগ nine eight three zero four six eight one three six. আবারও বলি, nine eight three zero four six eight one three six. Olivia nursing home.
সাবেকি ভারী গয়না থেকে শুরু করে হালকা ট্রেন্ডি জুয়েলারি, নিত্য নতুন সৃষ্টিতে প্রতিদিন আরও সমৃদ্ধ হয়ে উঠছে আমাদের সম্ভার।
হচ্ছে হাওড়া ব্রিজ আমরা দেখতে পাচ্ছি।
তাই তো অঞ্জলিতে এলে সাধ্যের মধ্যে পছন্দের সেরা গয়না খুঁজে পেতে কোনো অসুবিধাই হয় না। তাহলে আর দেরি কিসের? আজই আসুন অঞ্জলিতে। উজ্জ্বল এই পথ চলায় আমাদের দেখা হোক বারবার।
এখানে বিক্রি বাটা হচ্ছে পেয়ারা, দেখো পেয়ারা বিক্রি হচ্ছে।
চিরদিনই হোক সোনায় মোড়া এই সম্পর্ক। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য। আজই আসুন একশো পাঁচ দেশপ্রাণ শাসমল রোড, হাওড়া পঞ্চাননতলা।
এখন জোয়ারও নয় ভাটাও নয়, মাঝে মাঝে একটা স্টেট আছে।
কাটবার সময় আপনি
আমরা এখান থেকে লঞ্চ ধরে বাগবাজারে যাব, বাগবাজার থেকে আরজিকর মেডিকেল কলেজ।
সেটি পরিষ্কার করে এবং আপনার যথেষ্ট।